হানাফির একটা সবচেয়ে দামি বৈশিষ্ট্য হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা হাদিস বলেছেন যে খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যেটা বুখারী মুসলিম সহ প্রায় সব হাদিসের কিতাবে আসছে, মশহুর হাদিস। যে তিন জমানাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ জমানা বলেছে, সবচেয়ে উত্তম জমানা বলেছে। এই জমানার সময়টা কতটুকু ছিল, মানে এই জমানাগুলোর তিনটা জমানার পরিধি কতটুকু ছিল, এটা নিয়ে উমদাতুল কারিতে এবং ফাতহুল বারি সহ আরো আইম্মায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা সকলে যেটা বলেছেন, আমি এর রেফারেন্স না দিয়ে আমি একটা রেফার দুইটা রেফারেন্স দেব, যে দুইটা রেফারেন্স আমাদের বাংলাদেশের আহলে হাদিস লামাযহাবি ভাইয়েরা যাদেরকে মানেন তাদের কিতাব থেকে। আব্দুর রহমান মোবারকপুরি একজন মশহুর লামাযহাবি আলেম, তার লিখিত একটি তিরমিজি শরীফের শরাহ আছে যেটার নাম তুহফাতুল আহওয়াজি। এই তুহফাতুল আহওয়াজি এর দুই হাজার তিনশো দুই নম্বর হাদিসের মাতাহাতে এবং শামসুল হক আজিমাবাদী আরেকজন লামাযহাবি আলেম আউনুল মাহবুদ, যেটা আবু দাউদের মশহুর শরাহ, এটার বারো নম্বর খণ্ডের দুইশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি সেখানে লিখেছেন যে আসাহ কৌল হলো সাহাবাই কেরামের জমানা ছিল একশো বিশ হিজরি পর্যন্ত, সাহাবিদের জমানা ছিল একশো বিশ হিজরি, তাবিদের জমানা একশো সত্তর হিজরি এবং তাবা তাবিদের তাবিদের জমানা ছিল দুইশো বিশ হিজরি পর্যন্ত। আচ্ছা, শেষ দুইটা বাদ দিলেও আমরা প্রথম অংশটা একটু মনে রাখি। একশো বিশ হিজরি পর্যন্ত সাহাবাই কেরামের জমানা ছিল। ফিকহে হানাফির একটি বড় বৈশিষ্ট্য হলো আমাদের মাযহাবের ইমাম নু'মান বিন সাবিত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি জন্ম নিয়েছেন যেই এলাকায়, সেই এলাকা হলো ইরাকের কুফা নগরী। ইরাকের ইরাকের কুফা নগরী এমন একটি শহর যেই শহর খলিফায়ে রাশেদ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের রাজধানী ছিল। এই শহরটি আবাদের নির্দেশ দিয়েছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শহরটি বিজয়ের জন্য গিয়েছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শহরের প্রথম গভর্নর ছিলেন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শহরের প্রথম শিক্ষক ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শহরে প্রথমে এক হাজার পঞ্চাশ জন সাহাবী একসাথে এসেছেন, যাদের মাঝে সত্তর জন ছিলেন বদরি সাহাবী এবং তিনশো তেরো জন ছিলেন বাইআতে রিজওয়ানে অংশগ্রহণ করা সাহাবী। এতগুলো সাহাবা বেষ্টিত শহরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত হিজরিতে জন্ম নিয়েছেন এটা নিয়ে তিনটি কৌল আছে। একটি হলো একষট্টি হিজরিতে জন্ম নিয়েছেন, আরেকটি হলো তিনি সত্তর হিজরিতে জন্ম নিয়েছেন, আর মশহুর হলো তিনি আশি হিজরিতে জন্ম নিয়েছেন। যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একষট্টি হিজরিতে জন্ম নিয়ে থাকেন, তাহলে তিনি সাহাবায়ে কেরামের জমানা পেয়েছেন উনষাট বছর।
যদি নুমান বিন সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সত্তর হিজরিতে জন্ম নিয়ে থাকেন, তাহলে তিনি সাহাবায়ে কেরামের জমানা পেয়েছেন পঞ্চাশ বছর। আর যদি মশহুর কওল অনুযায়ী মানি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশি হিজরিতে জন্ম নিয়েছেন, তাহলে তিনি সাহাবীদের জমানা পেয়েছেন চল্লিশ বছর। এর মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজের চোখে সাহাবায়ে কেরামকে হাত বাঁধতে দেখেছেন, নামাজে দাঁড়াতে দেখেছেন, ওযু করতে দেখেছেন, বেতের পড়তে দেখেছেন, জানাজা পড়তে দেখেছেন, ঈদের নামাজ পড়তে দেখেছেন, এবং তিনি সাহাবীদের সামনেই হাত বেঁধেছেন, ওযু করেছেন, নামাজ পড়েছেন, বেতের পড়েছেন, জানাজা পড়েছেন। সাহাবায়ে কেরামকে দেখে দেখে, সাহাবায়ে কেরামের সামনে আমল করে করে নুমান বিন সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের আলোকে চল্লিশ জন বোর্ডের মাধ্যমে ফিকহে হানাফি সংকলন করলেন। এতটুকু বলার পরে আমি আরেকটু একটু অল্প সময় নেব। কোন একটা কথা আজকে এই মাহফিল থেকে বলা হলো কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিদের বিরুদ্ধে কাজ করতে হবে, এটা হলো মতন। আগামীকাল যদি বলা হয় যে এটা এই বিএমএ জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের প্রোগ্রাম থেকে বলা হয়েছে যে কাদিয়ানিরা কাফের, তাদের বিরুদ্ধে কাজ করতে হবে, তো একজন প্রশ্ন, তুমি তো মাহফিলে যাও নাই, তুমি জানো কিভাবে? তো এই লোকটা বললো আমি শুনেছি চার নাম্বার থেকে। আপনি বললেন চার নাম্বার, চার নাম্বার লোকটা তো যায় নাই। তো বলা হলো চার নাম্বার শুনছে তিন নাম্বার থেকে। আপনি বললেন তিন নাম্বার লোকটাও তো যায় নাই। তো বলা হলো তিন নাম্বার শুনছে দুই নাম্বার থেকে, দুই নাম্বারও তো যায় নাই। তো দুই নাম্বার শুনছে এক নাম্বার থেকে। এক নাম্বার লোকটা জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের ইমামে আজম কনফারেন্সে আসছে, নিজে শুনছে। এর মানে এই কথাটা সত্য হতে হলে আপনার কাছে যে চারজন মাধ্যম হয়ে আসছে, প্রত্যেকজন যদি সত্যবাদী হয় তাহলে আমার কথাটা আপনার কাছে সত্য। এই কথা ঠিক না? যদি এর এর মাঝখানে কোনো একজন ব্যক্তি মিথ্যুক হয়, তা আপনি বললেন এই লোক যেহেতু মিথ্যুক, সুতরাং কনফারেন্সে এই কথা হয়েছে কি হয় নাই এটার কোনো বিশ্বাস নেই। কথা ঠিক না? এই মাঝখানে কোনো একজন রাবি তিনি যদি মুনকারুল হাদিস হয়, আমার কথা আপনার কাছে মুনকার হয়ে যাবে। কোনো একজন যদি মুদাল্লিস হয়, আপনার কাছে আমার কথা মুদাল্লাস হয়ে যাবে। কোন একজন জয়ীফ হলে আমার কথা আপনার কাছে জয়ীফ হয়ে যাবে। সবাই সহি হলে আমার কথা আপনার কাছে সহি হবে। ঠিক না ভাই? বুঝেন? কিন্তু আমার কথা বক্তব্য শুনে এক নম্বর ব্যক্তি শুনলো, এক নম্বর ব্যক্তি থেকে দুই নম্বর শুনলো, দুই নম্বর শুনে বাড়িতে গিয়ে আমল শুরু করে দিয়েছে। ভাই শেষ করে দিচ্ছি। দুই নম্বর ব্যক্তি শুনে বাড়িতে গিয়ে আমল শুরু করে দিয়েছে, কিন্তু পরবর্তীতে তিন নম্বর শুনেছে, এরপরে চার নম্বর শুনেছে। এই লোকটা আমল বাড়িতে গিয়ে শুরু করে দিয়েছে, আমল করতে আসে, কাদিয়ানীদের বিরুদ্ধে কাজ করতেছে, কিন্তু এর পরবর্তীতে এই যে তিন নম্বর আসলো, দুর্ভাগ্যক্রমে এই লোকটা মিথ্যুক।
এখন আপনার কাছে আমার কথা সত্য না মিথ্যা বুঝতে পারিনি? আপনি পরে আসলে সত্য না মিথ্যা, কিন্তু এখান থেকে যারা আমল শুরু করছে তাদের কাছেও কি আমার কথা মিথ্যা? এমনি বুঝতে পারতেছি না। শেষ শেষ শেষ। এখান থেকে যারা আমল শুরু করছে তাদের কাছে কি কথাটা মিথ্যা? আমি কি এই কথা বুঝতে পারছি? শেষ করি, বুঝেন বুঝেন। নোমান বিন সাবিত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি সাহাবায়ে কেরামকে আমল করতে দেখে দেখে, সাহাবায়ে কেরামের সামনে আমল করে করে হাদিসের আলোকে ফিকহে হানাফি সংকলিত করলেন। তার ছাত্র ইমাম মুহাম্মদ তার কিতাব আসিয়ারুল কবির, আসিয়ারুস সগীর, আল জামিউল কবির, আল জামিউস সগীর, মাবসুত, জিয়াদাত, জুরজানিয়াত, কায়সানিয়াত, হারুনিয়াত, রিক্কিয়াত ইত্যাদি কিতাবে ওই মাসআলাগুলো লিখে ফেললেন। আমল চালু হয়ে গেল, আমল চালু হয়ে গেল। আমল চালু হয়ে যাবার পরে নোমান বিন সাবিত ইন্তেকাল করেছেন একশো পঞ্চাশ হিজরিতে। এই একশো পঞ্চাশ হিজরির আগেই হাদিসের আলোকে মাসালা লেখাও শেষ, আমলও চালু হয়েছে, আমলও চালু হয়েছে। ইমাম আবু হানিফার কবরস্থ হবার চুয়াল্লিশ বছর পরে, চুয়াল্লিশ বছর পরে একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারী মাত্র জন্ম নিয়েছেন। ইমাম আবু হানিফার ইন্তেকালের বাহান্ন বছর পরে ইমাম আবু দাউদ দুইশো দুই হিজরিতে মাত্র জন্ম নিয়েছেন। ইমাম আবু হানিফার ইন্তেকালের চুয়ান্ন বছর পরে, বাহান্ন বছর চুয়ান্ন বছর পরে ইমাম মুসলিম দুইশো চার হিজরিতে জন্ম নিয়েছেন। ইমাম আবু হানিফার ইন্তেকালের ষাট বছর পরে একশো দশ হিজরিতে ইমাম তিরমিজি জন্ম নিয়েছেন। ইমাম বুখারী ইমাম আবু হানিফার ইন্তেকালের ইন্তেকালের উনষাট বছর পরে একশো নয় হিজরিতে ইমাম ইবনে মাজাহ জন্ম নিয়েছেন। ইমাম আবু হানিফার ইন্তেকালের পরে পঁয়ষট্টি হিজরি পঁয়ষট্টি বছর পরে একশো পনেরো হিজরিতে ইমাম নাসাই মাত্র জন্ম নিয়েছেন। এই চুয়ান্ন, বান্ন, পঁয়ষট্টি, উনষাট বছর আগেই হাদিসের আলোকে মাসালা লেখাও শেষ, আমলও চালু হয়ে গেছে। আমলও নবীর জবানে বলা শ্রেষ্ঠ যুগের ব্যক্তিত্ব মাসালা লিখেছেন, আমলও চালু হয়েছে। এখনই চুয়ান্ন, বান্ন, ষাট, পঁয়ষট্টি বছর পরে কোনো ব্যক্তি আসলে তার কাছে মাঝখানের ব্যক্তি আসার কারণে ওই হাদিস যদি জয়ীফ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আগে থেকে যারা আমল শুরু করেছে তাদের কাছে কি হাদিস জয়ীফ? বলেন বলেন। হ্যাঁ, যদি ইমাম আবু হানিফার জামানার কোন রাবিকে দুর্বল বলার কারণে আপনি হাদিস জয়ীফ বলতে পারেন, তাহলে ফিকহে হানাফির হাদিস জয়ীফ হবে। কিন্তু পরবর্তীতে কোন মুহাদ্দিস, ইমাম বুখারী হোক, সাঈদ আল কাত্তান হোক, শায়েখ মিজ্জি হোক, যে কোনো শায়েখ, ইমাম যাহাবী হোক, পরবর্তী কোন রাবির জরাহের কারণে ফিকহে হানাফির কোন মাসআলার হাদিস জয়ীফ হয় না।
মাশাআল্লাহ।